অনেকে বলে যে গোশত খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে না, গোশত খাওয়ার নিয়তে কুরবানি করলে কুরবানি হবে না। এটা মিথ্যা কথা। কেন? আল্লাহ তাআলাই বলেছেন যে তোমরা খাও, নিজেরা খাও এবং আত্মীয়দেরকে খাওয়াও। তা আল্লাহ বলতেছেন খাও, তো গোশত খাওয়ার নিয়ত করবে না তো কি করবে? এই জন্য গোশত খাওয়ার যদি নিয়ত থাকে কুরবানিতে কোনো সমস্যা হবে না। গোশত না খেলে খাবে কি? তাছাড়া তো গোশত খাবে, তবে নিয়তটা বেশি থাকবে আল্লাহর নৈকট্য অর্জন করা, এটা হচ্ছে মূল। এটা যদি না থাকে তাহলে তার সমস্যা হবে, কারণ নিয়ত তার শুদ্ধ নয়। এই নিয়তের পাশাপাশি তার যদি গোশত খাওয়ারও নিয়ত থাকে তাতে কোনো অসুবিধা নাই। এবার প্রশ্ন হলো, যারা কুরবানি করে না তাদের কি হবে? দেখা যায় অনেক মানুষের সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও তারা কুরবানি করে না, তাদের জন্য কি হতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনে মাজাহ 3123 নম্বর হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্যবান, সে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমাদের ঈদগাহে না আসে। অর্থাৎ যেই ব্যক্তি কুরবানির সামর্থ্য রাখে, কুরবানি করার যোগ্যতা রাখে, কুরবানি করার সামর্থ্য তার আছে, ওই ব্যক্তি যদি কুরবানি না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই মাসালায় কেউ কেউ বলেছেন যেহেতু কুরবানি করাটা ওয়াজিব, তাই তাকে প্রত্যেক বছর কুরবানি করতেই হবে। আবার কেউ বলেছেন মাঝে মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু করে নাই, উমর রাদিয়াল্লাহু আনহু করে নাই, এই জন্য সে যদি না করে সে বড় একটা কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে, একটা কল্যাণ ত্যাগ করার কারণে কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে। তবে উচিত হচ্ছে কুরবানি করা, এটা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কতার জন্য ওই বাক্যটা বলেছেন যাতে সে কুরবানি করার জন্য উদ্বুদ্ধ হয়। আপনারা বলতে পারেন যে কোরআন এবং হাদিস রয়েছে, ইখতিলাফ কেন? আমিও মাঝে মধ্যে বলতাম ইখতিলাফ কেন? একটা মত থাকবে, একটা পথ থাকবে, ইখতিলাফ হয় কেন? আপনারা তো খাঁটি সোনা চেনেন, তাই না? খাঁটি সোনা দিয়ে যদি অলংকার বানান কি করতে হয়? কিছু খাত ঢুকে যায়, তাই না? কারণ খাঁটি পরিপূর্ণ সোনা দিয়ে অলংকার হয় না, কিছু খাত ঢুকবে। খাত যদি না ঢোকে অলংকার বানানো যাবে না, ব্যবহারের উপযোগী হবে না, ব্যবহার করা যাবে না। ঠিক কোরআন এবং হাদিসের ভান্ডার খুবই সীমিত, আর মানুষের জীবনটা ব্যাপক।
এই জন্য মানুষের জীবনের সাথে কোরআন এবং হাদিসটাকে সেট করার কারণে বিভিন্ন ইমামদের, বিভিন্ন আলেমদের, বিভিন্ন বিশেষজ্ঞদের, মুহাদ্দিসের বুঝের কারণে একই হাদিস থেকে ইখতিলাফ ঘটে যায়। হাদিস একই, আয়াতও একই, কিন্তু ভিন্নতা ঘটে যায়। এই জন্য আমরা এটাকে দোষণীয় মনে করি না, ঘটে যেতে পারে।